এগুলা হাতে বানানো চুটকি পিঠা। রান্না করার আগে হালকা করে ভেজে নিতেছি, মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। না ভাজলে এগুলা দুধের সাথে দিলে গলে যেতে পারে, তাই হালকা ভেজে নিতে হয়।
চুলায় বসিয়ে মশলা বের করতে গেছিলাম, এই যে আর হালকা পুড়ে গেছে। এগুলা বের করতে গিয়ে হালকা পুড়ে গিয়েছে, কয়েকটা নিচের কতগুলা পুড়ে গিয়েছে। ফুলেছে এগুলা, ফুলে পানিটা দুধটাও কমে গিয়েছে, ঘন হয়েছে, এগুলো ফুলেছে। এখন গুড় দিয়ে দিব। এটা খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে দিলাম। এখন আর একটু হলে নামিয়ে নিব। অনেক সুন্দর ঘ্রাণও এসেছে। রান্না শেষ, মিষ্টি হয়েছে। অবসর সময়ে বসে বসে এগুলো বানিয়েছিলাম। হাত দিয়ে এভাবে, হাত দিয়ে হাত দিয়ে এভাবে করে করে বানাইতে হয়। একটু আটা নিয়ে এভাবে করে বানাইতে হয়। এগুলো আঙ্গুল দিয়ে বানিয়েছি। এই যে মজাদার চুটকি পিঠা হাতে বানানো। গুড় দিয়ে রান্না করেছি। যখন এগুলা হয়ে আসবে তখন গুড়টা দিয়েছি। দুধটা কিন্তু ঠিক আছে, কাটে নাই। আর দুধটা ঘন হয়েছে, মজা হয়েছে খেতে, খেজুরের গুড় দিয়ে রান্না করা। আপনারাও অবসর সময় বসে বসে এভাবে বানিয়ে রান্না করে নেবেন, মজাদার একটা খাবার।